স্থানীয়দের ধারণ করা ভিডিওতে দেখা যায়, সড়ক নির্মাণে অনিয়মের অভিযোগ তুলে এলজিইডির কর্মচারীকে ধাওয়া করে গণপিটুনি দিচ্ছেন কয়েকজন। আর জনরোষ থেকে বাঁচতে পাশের এক ধান খেতে আশ্রয় নেন ওই কর্মচারী। স্থানীয়রা জানায়, পঞ্চগড়ের বোদা উপজেলার ময়দানদিঘি ইউনিয়নের Gaighata এলাকায় ১ কিলোমিটার রাস্তা নির্মাণের কাজ চলছিল। তবে শনিবার দুপুরে সেই কাজ বন্ধ করে দেয় এলাকাবাসী। তাদের অভিযোগ, রাস্তার ওপর কাদা ও ধুলোবালি না সরিয়েই কার্পেটিং করা হয়েছে, আবার ব্যবহার করা হয়েছে নিম্নমানের উপকরণ। পরে এলজিইডির কার্য সহকারী জাহিদুল ইসলাম এ অভিযোগ অস্বীকার করলে ক্ষুব্ধ হয়ে ধাওয়া করে স্থানীয়রা।
চিপ পাথরটা ইয়া করতেছে, তারপরে আমি ওখানে দাঁড়াইছিলাম গাড়িটা পার করার জন্য প্রায় 1 ঘন্টা। শালা ওটা ফাটে গেছে না নাই, শালা ওই ছোটো এখানে হাতুড়াতে কতগুলো ডিগা সামান করবে, মানে ফোকরে ওটা ফাটে গেছে, কিন্তু ওটা উঠে যাবে, পানি পড়ার সাথে সাথে উঠে যাবে।
আসতেছিলাম, দেখতেছি আমাদের রাস্তার কাজ হচ্ছে, কিন্তু ধুলা বালা কাদার উপরে ওরা ঢালাই দিচ্ছে, কোনো কুড়াকুড়ি নেই, কোনো তেল মারে নাই, এইভাবেই কাজ করতেছে। আমি বাধা দিতে যাই, আমার অবৈধভাবে বলে আমি বাধা দিতে আসি, রাস্তা আমি হাত দিয়ে সরাই দেখতে যাই যে রাস্তার কাজ হয়েছে কিনা ভালোভাবে বা মাটির উপরে দিছে কিনা, আমি বলে রাস্তা নষ্ট করতেছি এইভাবে বলে থানায় জমা দিবে, এই জন্য ভিডিও করছে আমার।
এইখানে 1 কিলো, ওই পাশেই হাফ কিলোর উপরে 2 কিলো, ওই রাস্তার সমাধান কমপ্লিট হয়ে গেছে। এই 1 কিলোর মধ্যে মানে সব থার্ড ক্লাস ইট প্লাস এই আপনার এখন দেখেন আপনি যে রানিং কাজ চলতেছে, কোনো তেল মারতেছে না, আপনার বালু কাদা বালুর মধ্যে কাজ চলতেছে।
এইখানে রাস্তা এই ব্যবস্থা করছে, বালি দেয়নি, ওদের নির্ধারিত যে ফিলিং মাটি দেওয়া দরকার দেয়নি, পাথর দেয়নি, কোনো কিছু নেই। এই রাবিশটার উপরেই ওরা এটা মারে দিছে এখানে।
এদিকে স্থানীয়দের বাধায় কাজ বন্ধ হওয়ার বিষয়টি নিশ্চিত করেছে এলজিইডি। আর হামলার শিকার হয়ে ক্ষোভ প্রকাশ করেছেন জাহিদুল ইসলাম।
যদি মানুষ এসে আমাকে মানে কাউকে মারে, এটা ভাই খুবই দুঃখজনক বিষয়।
ওখানে সমস্যা হচ্ছে এটা শুনছি আর কি, হ্যাঁ, কাজে বাধা দিতে এটা শুনছি।
জানা গেছে, Gaighata সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে মহাসড়ক পর্যন্ত প্রায় ১ কিলোমিটার রাস্তা নির্মাণের জন্য বরাদ্দ ছিল প্রায় ৫০ লাখ টাকা।
এই যে রাস্তার উপরে যে মাটি মানুষ।
সোহাগ হায়দার, সময় সংবাদ, পঞ্চগড়।